আমার শ্বশুর মশাই হচ্ছে দেখেন কি করতেছে। To you, happy birthday to you, happy birthday, happy birthday. আল্লাহ রে আল্লাহ, ওর কি অবস্থা রে, ওরে বছর ওরে বছর ওরে বছর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। তো আমরা হলো কালকেই চলে আসছি, কালকে বিকেলের দিক দিয়ে চলে আসছি বাসায়। তো আসার পরে অবস্থা খুব খারাপ হয়ে গেছিল, পা অনেক ব্যথা করছে।
না, এটা তোমার জন্য।
Thank you, আমার আবার লাগবে না। তো ভিডিওটা শুরু করলাম। আজকে হলো একটা স্পেশাল ভিডিও, আর আজকে হলো মরিয়মের জন্মদিন। সবাই মরিয়মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে নেক হায়াত দান করে আর সুস্থ রাখে, আর ভবিষ্যতে যাতে ভালো কিছু করতে পারে।
দাদা
আর সবাই দোয়া করবেন সাথে যাতে সুন্দর একটা জীবনযাপন করতে পারে, আমরাও যাতে বড় হয়, ভালোভাবে পড়াশোনা করতে পারে।
যাতে বড় হয়।
তো আজকে হলো যেহেতু জন্মদিন, এটা আমরা আগে জানতাম না, আমি জানছি দুদিন আগে যে মরিয়মের জন্মদিন। আর এইখানে বর্তমানে আমি তো কোথাও
দুদিন আগে জানছো কেন মরিয়মের বার্থডে যদি হয়, ধরেন এক মাস পরে মরিয়মের বার্থডে, মরিয়মের এক মাস আগের থেকে আছে না লাফাইতে থাকে, ওই একদিন আগের, ওই একদিনের জন্য।
হ্যাঁ এটা অবশ্য ঠিক, কিন্তু আমি হ্যাঁ একদিনের জন্য, কিন্তু এবারে কিন্তু অত বেশি লাভ হয় না, কিন্তু হয়তো আমি খেয়াল করি নাই কে।
না না, এবারও লাফাইছে, হয়তো তুমি দেখো নাই, নোটিস করো নাই।
এখন ঢাকায় হলে কি হইতো, প্রতিবারই না মরিয়মের এমন একটা টাইমে বার্থডে হয় না, মানে হয়তো হাত খালি থাকে, নয়তো কোনো একটা প্রোগ্রাম থাকে, নয়তো কোনো একটা ঝামেলার মধ্যে থাকি। মায়েটার কখনো মানে ওরকম ভাবে প্রপারলি আমি কোনো গিফট দিতে পারি না। আমার মনে আছে কত বছর, 2-3 বছর আগে, 2 বছর না 3 বছর আগে যেন, 2 বছর আগে হবে, 2 বছর
না, আমি তো দেই, আমি প্রতিবারই দেই, মানে একদম না দিলেও একটা চকলেট বার দেই বড়।
কি যেন কয়, আমি হলো ওর জন্য বড় একটা মেকআপ বক্স নিয়ে গেছিলাম, এটা আপনারা দেখছেন, বড় মেকআপ বক্স। ওর অনেক বেশি শখ ছিল, ওই একটা মেকআপ বক্স হলো আমি ঢাকা থেকে নিয়ে আসছিলাম ওর জন্য। তারপরে থেকে আমি ওরকম ভাবে ওর কোনো মানে বার্থডে ঠিক মতন কোনো কিছু দিতে পারি না, হয়তো এদিক ওদিক পরে দেই। তো এবার ঈদের সময় তেমন কিছু দিতে পারি নাই। তারপরে হলো এই যে বার্থডে যেতেছে, তাও যদি কিছু না দিতে পারি, এটা যদি আমি আগে জানতাম তাহলে আমি বার্থডে গিফটটা আগেই থাকতে ই করে রাখতাম। এখন এইখানে মার্কেট যাই আছে, যাইতে হবে। আর সে তো সোনার চান পিতলার ঘুঘু, মেয়ে মানুষের জিনিস তো ওরকম যে কোনো ছেলে ওর তো ভালোভাবে চিনে না। তো এই জন্য আমি তারও বলতে পারতেছি না যে তুমি
মরিয়মের একটা জামা আমি আমারে দিছিল দায়িত্ব, আমার আরিফ ভাইরে দিছিল দায়িত্ব যে মরিয়মের একটা জামা কিনে আনার জন্য ঢাকায় পাঠাইছিল। ঢাকায় গেছি, নিউ মার্কেট, গাউসিয়া, প্রতিটা মার্কেট খুঁজছি,
ঈদের টাইমেও এরকম হয়েছে, আমি মরিয়মের জন্য কয়েকবার কিনতে গেছি।
মানে মরিয়মের জন্য কোনো জামা পছন্দ হইলই না,
তার একটা স্বভাব এটা আসলে, বিশেষ করে মরিয়মের জন্য যদি কোনো কিছু কেনাকাটা করতে যাই, মানে
মানে অসুন্দর কোনো জিনিস আমার পছন্দ হয় না ওর জন্য বিশেষ করে।
মনে হয় যে সব মরিয়ম পরে লাইছে, এটা পড়ছে, এটা পড়ছে, এটা পড়ছে। তো এই কাহিনী করতে করতে ঈদের সময় মেয়েটার জন্য কিছু কেনাকাটা করা হয় নাই। যদি আমি তখন কেনাকাটা করতাম তাহলে হয়ে যেত না। তারপরে এমন একটা সময় এসে হাত পুরা খালি হয়ে গেছে, এখন মরিয়মের জন্য গিফট মানে ড্রেস নাই। তো ওরকম ভাবে ঈদটা গেছে। এখন আবারও মনে করেন এইখানে আমি তো যাইয়া মানে কেনাকাটা করতে পারবো না, কারণ মার্কেটে যাওয়া খুবই কষ্টকর। বাড়িতে গেছিলাম, যতটুকু সুস্থ ছিলাম, অসুস্থ হয়ে বাসায় আসছি। এখন আমার যাওয়ার মতন আমার ওই শক্তিটা নাই, মানে প্রচুর পরিমাণ ব্যথা শরীরে, পায়ে ব্যথা। তো এখন হলো আমি অনলাইন থেকে অর্ডার করবো, অনলাইন থেকে অর্ডার করলেও হলো 2-3 দিন পরে আসবে, মানে মেন ভালো একটা প্যারা। যাই হোক, আমি অনলাইনে অর্ডার করব, লাগলে 2 দিন পর আসুক মেয়ের গিফট, ভালো একটা গিফট আমি অনলাইন থেকে অর্ডার। আমি জিজ্ঞেস করছি তোমার খেলনা লাগবে না ই লাগবে, আমি বলতেছি কি জাজিরা যাও, এমনিতে এদিক ওদিক মার্কেট আছে, একটা ড্রেস নিয়ে আসো মরিয়মের জন্য। বলতেছে মরিয়ম ও পোলাপান ওরা খেলনা দিবা। দিলাম মরিয়মরা ফোন যে মা তোমার কি লাগবো, ড্রেস লাগবো না খেলনা লাগবো? মরিয়মকে আমার ড্রেস লাগবে।
কারণ বিষয় হচ্ছে কি, আমার যদি ড্রেসের কথা কয়, বিশ্বাস করেন আপারা ভাইয়ারা বোনেরা, আমি ওর ড্রেস খুঁজে পাবো না।
মোবাইলটা ধরো।
এই জাজিরাতে ওর জন্য আমি ড্রেস খুঁজে পাবো না। এই জন্য আমি ড্রেসের কথা কইছে পরে আমার লগে লগে কইছি না ড্রেস ফ্রেস চলবো না, খেলনা।
যখন আমি বললাম মরিয়মরা, মরিয়ম বললো যে না খালা মানে আমার ড্রেস লাগবে। আমি বললাম মেয়ে বড় হয়েছে না, মেয়ে আমার নিয়ে যে আমি একটা ড্রেস দিব। তো যাই হোক, আমি তো অনলাইন থেকে তেমন কিছু কেনাকাটা করি না, যাই কেনাকাটি সংসারের জন্য টুকিটাকি, কিন্তু কাপড় চোপড় কেনাকাটা করি না।
হুম,
আমি 2 ঘন্টা হয়ে গেছে গা, 2-3 ঘন্টা হয়ে গেছে, ঘর থেকে একটা পেজ চাইতেছি যে একটা মেয়েদের বাচ্চাদের একটা পেজ আমার দিয়ে আমি একটু ই করি, মানে দেখি।
ভালো পেজ, যে পেজে সুন্দর জামা পাওয়া যায়।
হ্যাঁ, কালকে আমি প্রায় 3-4 ঘন্টা ঘুরছি।
না, ও আজকে অনেক ব্যস্ত।
আজকে অনেক ব্যস্ত, রান্না বান্না করতেছে সবাই যেহেতু আসছে।
হুম,
তো আমি হলো ঘুরছি, আমার আইডির মধ্যে মানে কোনো ভালো কোনো ই আসেই না, সব মানে ভালো কোনো ই আসে না, বড়দের আসে, মানে মরিয়মের বয়সে যে একটা ড্রেস ওরকম ভালো কোনো ড্রেস আমি পাই না।
সার্চ করলেই পাওয়া যায়। হুম,
যাই হোক, সাবিনা আপু হলো তার কিছু অর্ডার দিছে, সে তার মেয়ের জন্য একটা গিফট তৈরি করবে, তো সেজন্য হলো তার কিছু জিনিস আনতে পাঠাইছিল, ওইগুলা নিয়ে আসছে।
সে জিনিসগুলো আপনাদেরকে দেখায়।
আর আবদিয়ারা হলো আগেই পাঠাই দিছি, কারণ আবদিয়া হলো 12টার দিকে গেছে, বাসায় না মা আসছে, তারপর ওই বাচ্চারা আসছে, সবাই আসছে। সাবিনা পর বারবার ফোন দা ফোন দা নিয়ে গেছে। তো আবদিয়া হলো গেছে, আপুদের বাসায় আছে। আর
তো এই দেখেন আবদিয়া হচ্ছে তিন কালারের তিনটা বেলুন সকাল সকাল নিয়ে দাঁড়িয়ে আছে। এই বেলুন কার জন্য?
আপু আপু
কার জন্য? মরিয়ম আপুর জন্য। কি জন্য? মরিয়ম আপুর কি আজকে?
আপু হাতে বেঁচে আহা
মরিয়ম আপু হ্যাপি বার্থডে। ও মরিয়ম আপু হ্যাপি বার্থডে। তাই হচ্ছে আবদিয়া এই তিনটা বেলুন নিয়ে মরিয়ম আপুকে উইশ করার জন্য যাচ্ছে, তাই না?
This uncle.
হ্যাঁ, মরিয়ম আপুর জন্য কেক আনবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর
একটা চকলেট নিয়ে যাই এখন।
চকলেট, একটা চকলেট নিয়ে যাবা। হ্যাঁ, মরিয়ম আপুকে চকলেট দিয়ে বলবা আপু হ্যাপি বার্থডে। ওকে ওকে, চলো আমি তোমাকে চকলেট কিনে নিয়ে যাই, আর তোমাকে মরিয়ম আপুর বাসায় নিয়ে যাই। ওকে? এই দেখেন আমাদের রাস্তায় বার্থডে গার্লের সাথে দেখা হয়ে গেল।
তোমাকে দাওয়াত দিয়ে আসতাম।
হ্যাপি বার্থডে বলো আপুকে, হ্যাপি বার্থডে বলো। Happy birthday, happy birthday. কেডা? যাক, এটা কোনো বিষয় না। তুমি ওরে নিয়ে কই যাও? পরীক্ষা দিতে যাবা? আজকে পরীক্ষা তোমার? ওকে।
বাসায় নিয়ে যাও।
আহা, চলো চলো চলো, যা যা, আপুর সাথে যাও, আপুর সাথে যাও, হাঁটে হেঁটে যাও, আপুর সাথে হাঁটে হেঁটে যাও। এই এই, কে কে আসছে?
এখানে বেলুন আছে।
কে কে আসছে? কে কে আসছে? ওরে বাবা, অনেক মানুষ। তো এই যে যার কাম যেখানে, এই যে রান্নাঘরের মানুষ রান্নাঘরে এসে পড়ছে আজকে। বাহ, এই আচার,
ওটা তোমাদের মানি আসছে, ওগুলো যে মরমের জন্য রাইখা মিমরে দিয়ে দাও।
আমাদের আচার।
ওগুলো মিম মরম যায় যায় খাইও না, মিমরে ধরেই দাও।
কি এটার মধ্যে
ভর্তা,
কি ভর্তা এটা?
ওটা হলো ইলিশ মাছের ভর্তা।
দেন ওর ভর্তার স্টাইল দেন,
সব সব করে দিলেন না।
এক্সপার্ট, ভর্তা বানানোর এক্সপার্ট, ভর্তা স্পেশালিস্ট। তোর একটা ভর্তার হোটেল খুলে দেওয়া দরকার।
আমি চাইলে পারি।
আসলে একটা ভর্তার হোটেল খুলে দিলে মানুষের চারটা পিঠটা খাইবো।
হাত
তো যে এখানে আপদে হচ্ছে গিয়ে আছে মরিয়মের আজকে বার্থডে, এন্ড মরিয়মই আজকে স্কুলে গেছে, ওর আজকে পরীক্ষা, বিজ্ঞান পরীক্ষা।
পরীক্ষা, হ্যাঁ,
সে বিজ্ঞান পড়তে গেছে, সরি পরীক্ষা দিতে গেছে।
বিজ্ঞান পরীক্ষা দিতে গেছে, তার বিজ্ঞান খুব পছন্দের একটা সাবজেক্ট।
আল্লাহ, বিজ্ঞান তো যেমন মন যেমন পড়ন যায়, বোঝো নাই? এই জন্য তো পছন্দের সাবজেক্ট, বিশেষ করে হাই স্কুল পর্যন্ত যেমনি ইচ্ছা অমনি পড়া যায় বিজ্ঞান।
এই জন্য আমি হলো বিজ্ঞান বড়।
তো যাই হোক, মিম একা বাসায়, ওরে আমি বাসায় যাই।
যাও, মিমরা নিয়ে পর আসবা।
হ্যাঁ, মিম আসবে কি না, ওর পায়ে প্রচুর ব্যথা।
মিম আসবে, আসবে না কেন? আসবে, আইসা রেস্টে থেকে যাবে, খাওয়া দাওয়া করে।
আবদিয়া তা থাকো, আমি চলে যাই। ওকে, তুমি মানুষের সাথে খেলো। টাটা। তো এই যে সাবিনাপুর বাসায় আজকে খাবার রান্না করছে, এটা পাঠায় দিছে। এটা মেবি পাট শাক, এটা ইলিশ মাছের ভর্তা আর ইলিশ মাছের তরকারি। এটা কি পোলাও? ও আচ্ছা, আরো আছে। এখানে আছে গরুর মাংস। আপনি খাই আসছেন? ওকে।
তো এই দেখেন বার্থডে গার্ল চলে আসছে তার বোনের ড্রেস নেওয়ার জন্য।
এটা
না আরে না বোকা, ওখানে নাই।
এছাড়া তো আপনাদের আর
আবদিয়ার ঈদের সময় যে ড্রেসটা কিনলাম ওখানে ছিল। না এটা অনেক পুরানো মা, এটা ভালো না। এই দেখেন আমার মেয়েটার বার্থডে গার্লের বোন হলো রেডি হয়ে গেছে। আবদিয়াকে রেডি করে দিলাম এইভাবে। আবদিয়া রেডি হলে না খুব মানে চিড়চিড়া চিড়চিড়া মেজাজ হয়ে যায়।
আমি কিন্তু ওগুলো বাসায় নিয়ে এসে আপনাদের এই লুকটা দেখার লেগে।
হ্যাঁ দেখো এই যে আবদিয়ার চুল বাইধা দিলাম, এই যে
চলো চলো,
এটা হলো আবদিয়ার ঈদের ড্রেস।
দাঁড়াও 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 দাঁড়াও,
দেখি দেখি আবদিয়ার দিকে আসো। এই যে আমার মরিয়ম আবদিয়া, এটা ঈদের ড্রেস, কিন্তু ঈদের সময় পরা হয় নাই
চাবিটা দাও।
এইটা আমার
তোমার। হ্যাঁ আবদিয়া তাবিয়ার একই রকম কিনছিলাম, কিন্তু তা তাবিয়ারটা বলে ছোট হয়ে গেছে, পড়তে পারে না বলে।
রেখে দাও, রেখে দাও, এটা পরে চালাবো।
ছোট হওয়ার তো কথা না, কিন্তু পড়াইতে পারবো। তিশা আপা একটু বড় পড়ায়। এই
আপা পা পর্যন্ত পরায়, মানে তাবিয়ারটা এরকম হয়েছে। এখন তাবিয়া আবদিয়া তো পরে, তাবিয়া ছোট ড্রেস পরে না। আচ্ছা যাও তাহলে, কখন কেক কাটবা কখন
কে জানে কখন কাটে, তার কোনো ঠিক ঠিকানা
যাও?
8টা বাজে, নানা বলছে।
তাই তোমার নানা 8টা বাজে আসবে, 8টা বাজে কেক কাটবা? আল্লাহ রে, 8টা পর্যন্ত আমার মেয়ে এই পর্যন্ত থাকলে নি। যাও জামা নিয়ে যাও, জামা দেখেন কই নিয়ে গেল, পকেটে নিয়ে গেল একটা জামা। কারণ আবদিয়া এই যে চাকচমক ড্রেস পরে থাকতে পারে না।
না।
আর এক ড্রেস বের করতে যায় পুরা ই অগোছালো করে বের করছে।
ভয় পাইতেছিলাম ওই রুমে না ঢুকে জায়গা, ওই রুমে ঢুকে কিন্তু
হ্যাঁ কেন পাগল, একটা জিনিস করতে কইছি তাও একটা মনের মধ্যে একটা গিফট আছে, ওইটা মনে করেন ওই করে ছেড়ে দিচ্ছে।
ভাগো ভাগো ভাগো।
হ্যাঁ আমি বললাম না যে।
যাও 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 যাও।
তো আমি হচ্ছে গিয়ে আসছিলাম দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। দুপুরে খাওয়া দাওয়া করছি, এরপরে হচ্ছে কেক কিনতে গেছিলাম মরিয়মের জন্য। এখানে কেকটা আছে, কেকের মধ্যে ওরা কিছু লিখে দেয় নাই, কোন দিয়ে দিছে। বলতেছে ভাই আপনার বাসায় যা লিখে নিন কষ্ট করে। এটা হচ্ছে আবদিয়ার জন্য কিনছি। আর ওই যে ওইখানে ওরা জামা কাপড় কেনাকাটা করতেছে।
এই তোমাদের কি হয়েছে পছন্দ? হয়েছে? এটা পছন্দ হয়েছে? হ্যাঁ, সুন্দর এটা।
কেমন লাগে সেটা বলো।
তো এই যে আমাদের বার্থডে গার্লের বেলুন ফুলানো হচ্ছে, বার্থডে গার্লের বেলুন বার্থডে গার্ল নিজেই ফুলাচ্ছে, সাথে তার সঙ্গী সাথী নিয়ে।
কিছুক্ষণের মধ্যে কাটবো।
এই তার পণ্ডিত একটা দুইটা সঙ্গী আছে, এই দুই পণ্ডিত সঙ্গী নিয়ে দেখছেন কেমন করতেছে।
আর তাড়াতাড়ি কাটবো, আজান দিলে একবারে
আর এখানে হচ্ছে এই যে মান্নাত সুন্দর জামা পরছে, এখানে হচ্ছে আরেকটা বেবি খাচ্ছে, আর সব যে যার মতো অবস্থায় আছে।
সাউন্ডটা কমান। আর শোনো, কমান, বুঝছো?
ঠিক আছে থাকুক, আমরা বেলুনগুলা ফুলাই।
দুটা আর যে ফার ডান্স হচ্ছে যে
পোলাপাইন যে খুব মজা করে ফুলাইতেছে, এটা দেখে খুব ভালো লাগতেছে, কারণ সাজানোর কিছুই নাই নাকি। এমনই করে সবসময়, বুঝছেন, আমার লগে আর কারোর লাগে পারে না ঘরের, একমাত্র যখন আমি আসি ঘরের রাগগুলো আমার উপর দিয়ে যারা আর মনে উপর দিয়ে যাবে।
মিথ্যা কথা কষ্ট আর একটা কথা মিলে কইছি, আর লোক পাঠাইছে ভাইয়ের কাছে, আর ভাইয়া পাঠাইছে মানুষ কেক আনতে গেলে কি কি আনে?
আমার হচ্ছে স্মৃতিশক্তি কম, বুঝছো? হ্যাঁ,
মোমবাতি আনে, বেলুন আনে,
আমার হচ্ছে গিয়া ভাই, আমার স্মৃতিশক্তি কম, আমার একটা করলে আমি আরেকটা শুনি না।
তারপরে আমি বলতে বেলুন বেলুন কিছু আনিস নাই না, মোমবাতি বেলুন কিছু আনিস নাই। ও যা মোমবাতি আনছে বেলুন আনে নাই, তুই আবার যা বেলুন আনতে কোন কেমন আর বানালে না, এটা আবার পরে আনবো।
ধরে নাও, ধরে নাও। হ্যাঁ, এনে বাতাস খা, এটা লিক হয়ে গেছে খা।
আল্লাহ রে, আমার মেয়েরা কথা শুনে সারা আমার ভয় পায়।
এই 3 2 1 0 3 2 1 0।
না।
ওদের ফটো সেশনে আমি মুগ্ধ। ফটো তুলতে তুলতে রাত 10টা বাজায় ফেলাইছে। আমাদেরকে টাইম দিছিল যে 8টার মধ্যে কেক কাটবে, অলমোস্ট 10টা। ঘুমায় গেতেছে গা।
হ্যাঁ
এই যে আবদিয়া ঘুমায় গেছে অলরেডি।
দেখি
এই যে মরিয়ম তো খুশির ঠেলায় ঘুমাইতেছে না যদিও।
হ্যাঁ তোর
মরে দিকে তাকাও, মরে দিকে তাকাও, মরিয়ম তোমার দাদির দিকে তাকাও।
এদিকে হচ্ছে ওরে ভালোবাসা, ভালোবাসা।
এই দিনের বেলা তুলে সুন্দর হতো না?
দিনের বেলা ছবি তুললে সুন্দর হয়। যে
ন্যাচারাল এমন।
ড্রেসটা কত সুন্দর।
তোমার নানা করে ডাক দাও।
এ নানা ভাই, এ নানা, এ নানা। এক একজনের ছবি তোলার স্টাইল। আব্বা আপনি একটু এখানে বহেন।
এই যে এখানে তাকাই, এখানে তাকাই।
এ আমি কি ছবি তুলে দিই ভাই আপনারে? এমনে না অমনে? কেমনে, এমনে না এমনে? বুঝছেন? পরে আবার কইেন না আমার এমনি তুলে দিল।
এদিকে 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 বসো।
দেখি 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 মরিয়ম দাঁড়াও।
তুই দোষ দোষ ওই পছন্দ হয়েছে।
এই জায়গায় গ্যাঞ্জাম হয়ে গেতেছে গা। এই যে আমার শ্বশুর তার দুই
বাদ মানুষের দাঁড়
যার বার্থডে হ্যাঁ এমনই হয়, এটা সহ্য করতে হয়, রাখা যাবো না।
সামনে একটু। হ্যাঁ বাস।
হয়েছে? এই ছবি তোলা হয়েছে? রাব্বে হয়েছে? হয়েছে।
ভিডিও করেন। এটা খাস কি লিগা?
আল্লাহ, না না তোমরা জবাই দাও, জবাই দাও।
আপনি এদিকে আসো তো, এদিকে আসো তুমি।
হ্যাঁ হ্যাঁ,
মরম
এই দেখেন এখানে এই কেক কাটা হবে এদিক দিয়ে, আর আমার শ্বশুর মশাই হচ্ছে দেখেন কি করতেছে। To you, happy birthday to you, happy birthday, happy birthday. আল্লাহ রে আল্লাহ, ওর কি অবস্থা রে, ওরে বুঝুন, ওরে বুঝুন, ওরে বুঝুন। যাবো যাবো। এই উপরে ফুটাও না কে তোমরা, ফুটাও না কে? বেলুন ফুটাও, বেলুন ফুটাও।
কেক খা, কেক খা।
<laughs>
পারস না, না আমি খাই না।
কেকটা আটকা, কেকটা আটকাই দেন, যুদ্ধ হয়ে গেল। একটা একটা মোটামুটি যুদ্ধ। আদে তোরটা শেষ হয় না কে?
আবার গেছে
তোরটা দিয়ে শেষই হয় না। ওই আমার কাক
আপনার চালাইতে পারে নাই কেউ।
এর লেগে খুশি।
গ্যাস গ্যাস
বাবা
গ্যাস
কি সে জুড়েটা খাইবো না? হ্যাঁ রাব্বি, ওই যে ওই জিনিসটা আমার খাওয়া উচিত। দেখি রাব্বি, এই যে এটা যারা খাইতে পারে না তাদের জন্য ব্যাড লাক, আর আমাদের জন্য গুড লাক।
যারা খাইতে পারে না।
মরে মরে না গেছে সবাই খাওয়াইতে।
দেখ খাইবো।
সবার পাইছে ভাই।
খাচ্ছ।